হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? এই তো আজকে খেতে চলে আসলাম, কি জানো? এই যে দেখো, বাঁধাকপি ডিম দিয়ে ভাজি করেছি আর তিনটা শুকনা মরিচ। মানে এই বাঁধাকপি ভাজিটা আমি এত পছন্দ করি, এই বাঁধাকপি ভাজি পেলে আমার আর কিচ্ছু লাগে না। এই যে দেখো মরিচগুলো দেখছো, মাশাল্লাহ কি সুন্দর। এখন আমি খাবো। মরিচগুলো মচমচা আছে নাকি মচমচা চলে গেছে জানি না। এই যে প্রথমে আমি নিচ্ছি বাঁধাকপি, এই যে দেখেছো মরিচের অবস্থা দেখি। এই যে মরিচ, শুকনা মরিচ। বন্ধুরা কে কে খাবে, যার যার খেতে ইচ্ছে করে চলে আসো আমার বাড়িতে। বিসমিল্লাহ। অনেক মজা বন্ধুরা। এই যে বন্ধুরা, মরিচগুলো অনেক ঝাল, ঝাল ঝাল হলেই তো বেশি মজা লাগে। খুব মজা লাগছে। কে কে খাবে বন্ধুরা? অনেক মজা। তবে কি বন্ধুরা জানো, যখন প্রচুর ক্ষুধা লাগে, যা কিছু সামনে থাকে, যা ডাল যা কিছু হোক, সব কিছু অনেক মজা লাগে পেটে যখন ক্ষুধা থাকে। আর শীতের সবজি তো মনে করো কথাই নেই। মরিচগুলো কিন্তু আমি প্রায় দুটা খেয়ে ফেলছি, অনেক ঝাল। ওই যে বন্ধুরা, মোরগের ডাক শুরু হয়ে গেছে। আচ্ছা বন্ধুরা, আমি তো জানি সকাল 5টার সময় মোরগ ডাকে, আর আমাদের এই বাড়ির মোরগ সারাদিন ডাকে, বুঝলাম না কিছু। ওই যে ডাকছে, ও ডাকতে থাকুক, আমি খেতে থাকি।
এটা মচমচা চলে গেছে, মনে হচ্ছে শুধু আমি ভাজি দিয়েই খাই। সব ভাত খেয়ে ফেলছি। বন্ধুরা, তোমাদের যার যার খেতে ইচ্ছে করবে আমার বাড়িতে চলে আসো, আমি তোমাদের রান্না করে খাওয়াবো। আর যদি না খেতে আসো তাহলে ভিডিওতে লাইক দিবে, কমেন্ট করবে, আর আমার সাথে থাকবে তোমরা। আর আমার সাথে থাকলে এইরকম খাওয়ার ভিডিও দেখতে পারবে। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।